কি অবস্থা দেখো, এখন বাজছে, এখন পুরো বেলা দুটো বাজছে, অথচ কিরকম অন্ধকার, মেঘ ডাকছে। আমাকে যেন গুগল থেকে মেসেজও দিয়েছিল যে বর্ধমানে দুপুর দুটোতে বৃষ্টি আসবে, পুরো দুটো বাজছে এখন, মানে চোদ্দোটা, এরকম অবস্থা হয়ে গেল। বাপরে, মেঘ ডাকছে, চরম মেঘ ডাকছে, বৃষ্টি পড়তে লেগেছে। দুটো চার বাজছে এখন। গুগল থেকে মেসেজ দুটোতে দেওয়া ছিল, পুরো দুটোতেই আরম্ভ হয়েছে। লাইব্রেরি রুমে ছিলাম, হঠাৎ করে জানলা দেখছি অন্ধকার হয়ে গেল, কি ব্যাপার, বাইরে বেরিয়ে দেখছি এই অবস্থা। তারপর আস্তে আস্তে এখন আবার রোদ ফুটেছে, মানে রোদ ফোটেনি, ঝিমঝিম হালকা বৃষ্টি পড়ছে, কিন্তু মানে আলোটা একটু এসেছে, তখন যেভাবে অন্ধকার ছিল।